করে কিনবে, বেকার ভিডিওগুলো পয়সা খরচ করে দেখবে, বেকার বেকার নোংরা নোংরা জিনিসগুলো মুসলমান বসে বসে দেখবে, আর ওই বেঈমানের দলেরা, মুনাফিকের দলেরা বসে বসে টাকা কামাবে। সেই জামানাটাই চলে এসেছে। আপনি সারাদিন বসে বসে টিকটকের ভিডিওগুলো বসে দিন 200টা করে দেখেন, আর ওই 200 টিকটকের ভিডিও পক্ষ থেকে যারা যারা বানায় ওরা বসে বসে মজা মেরে টাকা নেয়। তাও আমাদের দেখতে ভালো লাগে, কে একটু ডান্স করে, কে একটু নোংরা নোংরা গেম খেলে, কে পানিতে জাপাজাপি করে, নাচানাচি করে। পৃথিবীর সমস্ত নোংরা কাজ এখন মোবাইলের শর্ট ভিডিওতে দেখা যায়। ওইগুলো আমরা বসে বসে ঘন্টার পর ঘন্টা দেখি। আপনি দেখে মনে করছেন লাভবান হলেন না, অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনাই অপরাধী। অপরাধী না? আপনি বসে বসে কোন মেয়েটা নাচছে এটা বাড়িতে বসে বসে দেখছেন, ওই দেখে যে সাপোর্টটা করছেন এর কারণে একজনের ইনকাম হচ্ছে। তো সে তো অন্যায় করছে করছে, তারপরে আপনি আবার সাপোর্ট করে ডবল অন্যায় করছেন। এক বুড়ে দাদু একদম ভেঙেছে, একদম লুঙ্গি তুলে নেমে একদম ময়দানে ভালোভাবে কোনো না কোনো একটা ভিডিও বানাচ্ছে, আপনি ওটা দেখে হাসছেন, লাইক করছেন, যোগ করছেন, এতে ও ইনকাম করছে। ইনকাম শুধু গোনাটা শুধু তার হচ্ছে না, গোনাটার ভাগিদার কিন্তু আপনিও হচ্ছেন। আমরা মনে করি যে গুনাহ হয়তো শুধু হাতে হয় আর চোখে মুখে হয়, এখন বর্তমান গুনাহ ডিজিটাল ভাবে গুনাহ হয়, ডিজিটাল স্টাইলে গুনাহ। আপনি বুঝতেই পারছেন না যে আপনি গুনাহ করে ফেললেন তা। কারণ একটা দল আসবে, অমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস, একটা জামানা আসবে মানুষ সেদিন বেহুদা কথাবার্তা, বেহুদা কাজকর্মের মধ্যে এই সমস্ত জিনিসগুলা করবে। এক নাম্বার দুই, আমাদেরকে এই ইনকাম থেকে সত্যি করে বলছি, আপনার সন্তান আপনি নিজেও যদি ভালো হতে চান, একজন দিনদার সন্তান বানাতে চান, আমরা বাপেরা আমরা মায়েরা নিয়ত করে ফেলেছি যে আমাদের সন্তান ভালো হোক চাই না হোক, প্রতিটা সন্তান বেশি বেশি করে এই জামানায় টাকা পয়সা ইনকাম করা শিখুক, বেশি বেশি করে টাকা পয়সা ইনকাম করা শিখুক, তাতে পদ্ধতি যাই হোক না কেন। সাপোর্ট করেছে কে? কে সাপোর্ট করেছে? চায়ের দোকানে বসে বসে বুড়ে মানুষ কারা শফিক দেখে? চায়ের দোকানে বসে শফিকটা দেখে কারা? আপনার আমার মতন বুড়ে মানুষগুলা বসে বসে শফিক দেখছে। আর শফিককে কি শিখায় জানেন? শফিক বলে যে একটা ভাইরাল বিষয় আছে, এদের শেখানোর উদ্দেশ্যটা কি? শুধু উদ্দেশ্য হলো আজকে যে আমার বউ আছে কালকে আমার সে মা সাজবে। আপনি জানেন বউকে মা বলাটা কি ইসলামের বিধানে? দেখবেন নাটকের মধ্যে করছে না, কালকে আমার বউ ছিল, পরশুদিন আমার মা হয়েছে, তারপরের দিন আমার শাশুড়ি হয়েছে। ইসলামকে যা ইচ্ছে তাই নোংরা জায়গায় নিয়ে চলে যায়। আর শুধু তাই নয়, প্রতিটা ভিডিওর পিছনে একটাই কারণ, শুধু হচ্ছে প্রেমকে প্রমোট করা, সমাজে প্রেমকে তুলে ধরা, বাচ্চাদের মাঝে নোংরাকে তুলে ধরা। এটাই হচ্ছে আমাদের দেশের ওই বাচ্চা বাচ্চা ছেলেদের ভিডিওর কারণ। আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা বাচ্চা ছেলে ভিডিও বানাচ্ছে, তাদের ভিডিওর স্টাইলটা কি? আমি নিজে দেখার কথা বলছি। ওই মদের বোতলের মতো বোতল হাতে নিয়ে পানি ভরে ওরাও সেই ঢকঢক করে গিলছে। আর আপনার বিভিন্ন রকম মদ জাতীয় যে সমস্ত গানগুলো আছে, ওই গানগুলোকে তার সঙ্গে ফিট করে দিয়ে ভিডিও বানিয়ে টিকটক ভিডিও ছাড়ছে। তাদের কি পরিস্থিতি? আপনি বাপ হিসেবে জাতির কলঙ্ক। কথা শুনতে ভালো লাগবে না, হয়তো ভালো লাগবে না, কিন্তু হারাম ইনকাম এটা। এই ইনকাম যে বাপ খাবে, আপনার বেটা যদি এইরকম পরিস্থিতিতে শফিকের মতো ভিডিও বানিয়ে অথবা কোনো নোংরা ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে আপনার হাতে 1 লক্ষ টাকা তুলে দেয়, একটা টাকাও খাওয়া যাবে জায়েজ হবে না, প্রত্যেকটা টাকা আপনার হারাম হবে। আপনার জীবনেও দোয়া কবুল হবে না, আপনার সন্তানও জীবনে মানুষের মতো মানুষ হবে না। যদি পারেন আপনার মেয়েটাকে এখনই টেনে আনুন, আজকে আপনাকে টেনে নিয়ে চলে আসতে হবে। খবরদার ভিডিও বানাতে পারবি না। আরে টিকটকের নোংরা ভিডিও বানানো তো দূরের কথা, একজন সাবালিকা মেয়ের জন্য গজল গাওয়াও জায়েজ নাই। একজন সাবালিকা মেয়ের জন্য গজল করে গজল ইন্টারনেটে ছেড়ে সেই গজল থেকে ইনকাম করাও জায়েজ নাই, পরিষ্কার হারাম। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনাদের গ্রামে মুফতি সাহেব আছে, পরে জেনে নেবেন কথা কি ঠিক না ভুল। আমি তো মনে করি আমরা যে কোনো প্রতিভার ক্ষেত্রে আমরা বাপ মা খুশি হয়ে যায়, যে কোনো প্রতিভা কি না তো এবারে আমার সন্তান স্কুলের নর্তক, স্কুলের নাচ প্রতিযোগিতায়, ডান্স প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, বুকে বাপের বুকটা একদম চৌচির হয়ে লম্বা 3 হাত হয়ে গেছে, মানে আমার মেয়ে নাচে ফার্স্ট হয়েছে। তো তুমি মুসলমান, তোমার মেয়ে নাচে ফার্স্ট হবে কেন গো? কিসের জন্য তোমার মেয়ে নাচে ফার্স্ট হবে? ওখানে নামই দিবে না। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই স্কুলে পড়াশোনা করে, এই জন্য সব রকমই প্রতিযোগিতা সেখানে রাখতে হয়। তাহলে আপনার সন্তানকে ওই নাচের গানের প্রতিযোগিতা অংশগ্রহণ করাতে পারবেন না, আপনার সন্তানকে মিউজিক্যাল চেয়ারে আপনি নিয়ে যেতে পারবেন না। মিউজিক্যাল চেয়ার পরিষ্কার হারাম। এমনি চেয়ারে বসার সুযোগ হয়নি, মিউজিক্যাল চেয়ার করেছে। মিউজিক হারাম না ইসলামে? শুনেননি? আপনার মেয়ে মিউজিক্যাল চেয়ারে থালি নিয়ে চলে এসেছে, আপনার বুকটা একদম থালির মতো লম্বা হয়ে গেছে, বিরাট খুশি আপনি। হ্যাঁ, কারণ আপনার মেয়েটা যে মিউজিক্যাল চেয়ার খেলাতে ফার্স্ট হয়েছে, কারণ জানে না যে ওখানে মিউজিক গান চালু করতে হয়েছে, খেলাটা দিতে গিয়ে গান চালু করতে গেছে। আপনার মাথা তো ঘেলু ফেলু কিচ্ছু নাই, আপনি তো সব বিশ্বাস করেন না। আপনি ভাববেন আমার থালি এসেছে, আমার টিফিন এসেছে, আমার বাটি এসেছে, এখন আমি কালকে থেকে ওই বাটিতে খাবো, সকালবেলায় কাজে যাবো, আমার মেয়ের টিফিন নিয়ে খাবার ঢুকে নিয়ে চলে যাব, খুব খুশির খবর। না, ইসলাম ইসলামের মতো মানতে শিখবেন। আমি বলছি আপনার মেয়ের 10 টাকার ইনকামের একটা টিফিনে আপনি বড় লোক হয়ে যাবেন না, আপনি অভাবী হয়ে যাবেন না, আপনি গরিবও হয়ে যাবেন না, আপনি খেতে পাবেন না এমন হবে না। এই জন্য বলবো, মেয়েদের প্রত্যেকটা প্রতিভাকে কবুল করা যাবে না, ছেলেদের প্রত্যেকটা প্রতিভাকে কবুল করা যাবে না। অনেক সন্তান ভালো গান গাইতে পারে, তার জন্য প্রতিভা সম্পন্ন ট্যালেন্টেড বয় বলছে, he is talented boy, he is a talented boy, সে একটা বিরাট প্রতিভা সম্পন্ন ছেলে, না তো কি ভালো গান গাইতে পারে।
ভালো আশা ভোসলের গান গাইতে পারে, ভালো লতা মঙ্গেশকরের গান গাইতে পারে, ভালো মোহাম্মদ রফিকের গান গাইতে পারে, ভালো অরিজিৎ সিং এর গানটাকে নকল করে গাইতে পারে। এই জন্য ওর সন্তানটা নাকি প্রতিভা সম্পন্ন সন্তান। কিসের প্রতিভা গো তোমার ছেলে? কোরআন পড়া ছেলে না। আজকে যদি এখনই কোরআনের প্রতিযোগিতা করা হয় তাহলে পাহাড়পুরে আজকের এলাকায় পুরো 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 গ্রামের মধ্যে 100 ছেলের মধ্যে 95টা সন্তান খুঁজে পাওয়া যাবে না যে কোরআনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। পাওয়া যাবে খুঁজে? না, কোরআনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার ছেলে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু হাফ প্যান্ট পরে দৌড়ানোর লাইনে বেশ খুঁজে পাওয়া যাবে। কোরআনের মধ্যে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু ওই গানের প্রতিযোগিতায় ঠিকই খুঁজে পাওয়া যাবে। কোরআনের প্রতিযোগিতার সময় খুঁজে পাওয়া যাবে না, কিন্তু পৃথিবীর নোংরা নোংরা ওই সমস্ত কম্পিটিশনে খুঁজে পাওয়া যাবে। আমরা মনে করি এটা বিনোদন, বিনোদন। আপনি অত সহজ করে নেন কিভাবে, অত সহজ করে নেন কিভাবে? ওটা আপনি যাকে তাকে বিনোদন বলে চালিয়ে দেবেন তা হবে? যেটা হারাম সেটা হারামই হয়, সেটা বিনোদনের মধ্যে নিয়ে গেলে হবে না। ইসলাম হালাল বিনোদন করতে শিখিয়েছে, ইসলামে হালাল বিনোদন আপনাকে করতে হবে। হালাল বিনোদনের বাইরে there is no chance about this, আপনার এখানে কোনো সুযোগ নাই। এই জন্য বলবো সন্তানদেরকে প্রতিভা সম্পন্ন বানান, সন্তান ভালো শিক্ষিত বানান, সন্তানদের বিজ্ঞানী এপিজে আব্দুল কালাম আজাদকে চিনান, মাওলানা আবুল কালাম আজাদকে চিনান, ইবনে সিনাকে চেনান। এখনো তাদের নাম জানেন না। ইবনে সিনাকে চিনতে শিখান, কাকে বলে ইবনে সিনা, কাকে বলে মাওলানা আবুল কালাম আজাদ, কাকে বলে এপিজে আব্দুল কালাম আজাদ, একটু চিনতে শিখাচ্ছে। তারা চিরস্মরণীয় আছে ভালো কাজের জন্য, গান বাজনা নোংরামির জন্য নয়। এই জন্য আমাদের সন্তানদেরকে প্রতিভা সম্পন্ন বানাতে হবে ইসলামের জন্য, দ্বীনের জন্য। দয়া করে মেহেরবানি করে আপনার সন্তান ইন্টারনেট থেকে ভিডিও করে ইনকাম করে আনুক, আর আপনি বসে বসে খাবেন, এমন বাপ সাজতে যেন না, নাহলে কিয়ামতের দিনে ধরা আপনাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। এই জন্য আমাদের খুব খেয়াল রাখতে হবে যে আমরা যেন আমাদের সন্তানদের এমন ইনকামের প্রতি খেয়াল না রাখি যে ইনকাম করলে আমার ইবাদতও কবুল হবে না, আমার সন্তানের ইবাদতও কবুল হবে না। কথাটা খারাপ, কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় কথা। ঘরে ঘরে ইউটিউবার তৈরি হয়েছে, ঘরে ঘরে ভিডিও ম্যান তৈরি হয়েছে, রাস্তাঘাটে চলতে ফিরতে উঠতে বসতে সব জায়গায় সেলফি, সব জায়গায় গান বাজনা, সব জায়গায় আপনার ফটো তোলাতুলি। না, আপনাকে আমাকে বন্ধ করতে হবে, আপনাকে আমাকে এই সমাজের পরিবর্তন করতে হবে, না হলে কিন্তু হবে না। নাম্বার আর দু একটি কথা বলে আমি ইতি করব। আব্বা জানেন আমার, ভাই জানেন আমার, আমার মেয়ে আজকের জালসাতে বা কালকের ঈদের দিনে যদি ঘোরার সময় দেখতে সবচেয়ে সুন্দরী প্রমাণিত করতে পারি আমি মা। অনেক মা আছে এমন করে সাজাবে রাস্তায় ঘুরলে একটা ছেলে তোকে না দেখে যেতে পারবে না, এমন কোয়ালিটিতে সাজাবো আজকে। বুঝতে পারছেন না?
আমাকে বুঝিয়ে বলেন যে আজকের জিলিপির দিনে জিলাপির দোকান আছে, ঝালবড়ার দোকান আছে, আপনার প্রয়োজন, আপনি ছেলে মানুষ, আপনি যাবেন, ঝালবড়া কিনবেন, জিলিপি কিনবেন, আপনার মেয়ের জন্য পৌঁছে দিয়ে আসবেন। অনেক বাপ আবার এমনও আছে, যদি বলা হয় যাও তো একটু বাজার করে আনো, বলে তোমরাই যাও, পয়সা দিচ্ছে তোকে পকেট থেকে পয়সাটা, পয়সার জোর দেখে পকেট থেকে বের করে ওকে পাঠিয়ে দিয়েছেন, আপনি পাঠিয়েছেন তো খারাপ হবে না তো হবে কি? আপনার দায়িত্ব ছিল একজন ঘর থেকে বেরোবি না। আপনি যদি জাতির বাপ হন, আপনি যদি একজন মুসলমান সত্যি বাপ হন, পুরুষ যদি হন, তাহলে আপনি বলবেন একজন ঘর থেকে বেরোবি না। একবারে যদি বেরিয়ে যেতে হয় পর্দার সহিত মাহফিলে গিয়ে বসবি, পর্দার সহিত বাড়ি চলে যাবি। মাঝখানে বাদাম লাগবে না ঝাল বড়া লাগবে না জিলিপি লাগবে, this is my duty, this is my own responsibility, I will think that. আমি কি কিনবো না কিনবো সেটা আমার ব্যাপার। হয় না? এটা করা যায় না? করা যায় না? যায় না। আপনার ছেলের খেলনা লাগবে, আমি অস্বীকার করছি না আপনার ছেলের খেলনা লাগবে, কি খেলনাটা আপনি কিনবেন। বাচ্চা ছেলে যেটা সাবালিকা নয়, সাবালক নয়, সাবালিকা মেয়ে নয়, সেটাকে আপনি নিয়ে যান, অসুবিধা নাই। বাচ্চা 5 বছর 6 বছরের ছেলে, তাকে নিয়ে গিয়ে আপনি খেলনা কেনান। কিন্তু যেই মেয়েটার বয়স 13 প্লাস হয়ে গেছে, 14 প্লাস হয়ে গেছে, আপনি তাকে পারবেন না। তাহলে আপনাকে এটা খেয়াল রাখতে হবে, শুধু ওয়াজ শোনা নয়, আমল করা অত্যন্ত জরুরি। ওয়াজ শোনাটা অত্যন্ত সহজ কাজ। ক্লাসে মাওলানা পড়াটা, ক্লাসে বসে বসে পড়াশোনা করা, ক্লাসে হাদিসগুলো শোনা অত্যন্ত সহজ কাজ, বইয়ে পড়া অত্যন্ত সহজ কাজ, কিন্তু বাস্তবে বাস্তবায়িত করা, বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন কাজ। একটা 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 করে বাস্তবায়ন করতে হবে। কিন্তু যেটা আমরা পারবো সেটাও আমরা করি না। কারণ কি, আজকে মনে করি আমার পয়সা দিয়ে কিনে দেওয়া অত দামি পোশাকটা আমার মেয়েকে কিনে দিয়েছি, ওটা যদি মার্কেটে শো করতে না পারে, তাহলে আবার পয়সা দিয়ে ওই পোশাক কেনার মানেই বা কি হলো? হ্যাঁ, তাই না? পোশাক আপনি দেখাবেন, আপনার মেয়ে যখন সাবালিকা হবে, নিয়াত করবেন আমার যত মেয়ের সৌন্দর্য আছে সব আমার জামাই দেখবে। কে দেখবে বলে? আমার মেয়ের যত সৌন্দর্য আছে সব আমার জামাই দেখবে। আমার জামাই দিনদার হবে, ইমানদার হবে, সেই জামাইকে আমার দিনদারিনী মেয়ে, পরহেজগারিনী, আবিদা সালিহা মেয়ে আছে, এই মেয়েটাকে আমার জামাই দেখবে। পৃথিবীর আর কোন মায়ের লালের দেখার জন্য আমার মেয়েকে আমি জন্ম দিইনি। এটা হচ্ছে বাপের কাজ। তুমি কিসের বাপ যে পৃথিবীর সবারই জন্য একবারে সরকারি, যেমন স্কুলের দেখবেন বাখানিওয়ালারা সরকারি কাকু হয় না, দেখবেন মাস্টার মশাইরাও কাকু বলছে, আবার দেখবেন ছাত্ররাও কাকু বলছে। আমরা যেমন হাতিনগরে পড়তাম, তখন হাতিনগরের একটা আইসক্রিম বলা ছিল, আমরাও মামু বলতাম, আমাদের শিক্ষকরাও মামু বলতো। ঠিক ওরকম আমাদের বাপেরা আছে, আমার জামাইয়ের জন্য ফ্রি, পাড়ার ছেলেপেলের জন্য ফ্রি আমার বিটি, তাই তো না কি বলছে গো? সবারই জন্য সরকারি বিটি তৈরি করেছেন নাকি?
আপনার দায়িত্ব আপনাকে পূরণ করতে হবে। আপনি বাপ, আমরা এতটুকু জানি না যে আমার মেয়ের বিয়ের দিনে কত যুবক, আমার জামাই দেখা তো দূরের কথা, আমার জামাইয়ের বন্ধুরা আমার জামাই থেকে বেশি দেখে, কারণ খ্যাচ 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 করে শুধু ছবি তুলতেই ব্যস্ত ছিল সেদিন। বিয়ের দিনে যেদিন মিষ্টি খাওয়াচ্ছিলেন, মুখে পান ঢুকিয়ে দিচ্ছিলেন, সেফটি পিন বানছিলেন, খেয়াল করেননি ওই সময় জামাইয়ের বন্ধুগুলা সব শুধু ছবি তুলছিল, এদিক থেকে ওদিক থেকে, এদিক থেকে ওদিক থেকে তুলছিল না ছবি। আপনি কি জানেন আজকের জামানার খবর? আজকের এই মোবাইলের খবর আপনি কি জানেন? আপনার মেয়েকে ন্যাকেট করে ছেড়ে দেবে, উলঙ্গ করে। কারণ আপনার জামাইয়ের বন্ধুদের ভালো বউ হয়নি, আপনার মেয়েটা দেখতে সুন্দরী ছিল, দেখে পছন্দ হয়েছে, রাতের বেলায় তখন সফটওয়্যারে মেয়েটাকে নিয়ে যাওয়ার পরে উলঙ্গ করে দেখছে, বলে আমিও যদি এরকম একটা পেতাম। আপনি জানেন না আপনার মেয়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, আর আপনি সেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতে দিলেন। বিয়ের দিনে বড় করে একটা কম্পিউটার দোকানে যাবেন, যে লিখে রাখবেন no photo, no photo, no pick up, no picture, লিখে দেওয়ার পর নো সেলফি, সব লিখে দেওয়ার পরে গোটা বাড়িতে বড় বড় করে কাগজ দিয়ে টাঙিয়ে দেবেন। একটা যদি ছবি উঠেছে আপনাদের কপালে কষ্ট আছে। বরযাত্রীদেরকে বলতে হবে দেখি আপনি কত, তাহলে আপনি সত্যি যোগ্য বাপ, আপনি জামাইয়ের মান সম্মান রেখেছেন, আপনার মেয়ের ইজ্জত বজায় রেখেছেন। আর নাহলে আপনি নিজে আপনার জামাইয়ের বন্ধুদেরকে ছবি তুলতে দিয়ে আপনি নিজে ইজ্জত নষ্ট করেছেন। কেন করতে দেবেন? আপনার জামাইকে পয়সা খরচ করে আপনার মেয়েকে তুলে দিয়েছেন জামাইয়ের জন্য, আর কারোর জন্য নাই। খেয়াল রাখবেন, এসব কথাগুলো কাজে লাগবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মেয়ে যদি দিনদার হয় তাহলে আগামী দিন আপনার নাতিও দিনদার হচ্ছে। আপনার মেয়ে যদি দিনদার হয় আগামী দিন আপনার নাতনিও সেদিন দিনদার হচ্ছে। আপনার নাতিকে সেদিন আলেমে দিন বানাতে পারবেন। মাদ্রাসায় ভর্তি করা সহজ, কিন্তু বদমাশ সন্তানকে কোনোদিন আলেম করা সম্ভব নয়। মাদ্রাসায় ভর্তি করা সহজ, কিন্তু যে বাপ নিজে দিন মানতে পারে না, মদ মাতালি করে বেড়ায়, সে সন্তানকে আলেম করা অত্যন্ত কঠিন। মাদ্রাসায় ভর্তি করা সহজ, কিন্তু হাফেজ করা অত সহজ না। তার আগে মাকে ঠিক হতে হবে। সকালবেলায় গোবর তোলার ভয় আগে গোবরে হাত ভরে দিয়ে নামাজ নষ্ট করা মায়ের সন্তান কোনোদিন ভালো হাফেজ হবে না, ভালো আলেম হবে না। কথা বুঝতে পারছেন না? ভালো আলেম হতে গেলে ভালো বাপ হতে হবে, ভালো আলেম হতে গেলে ভালো মা হতে পারে। মার বাপ যতদিন ভালো না হবে, আমি গ্যারান্টি দিলাম সেই সন্তান কোনোদিন ভালো হতে পারে না। যে সন্তান বড় মুফতি সাহেব, যে সন্তান বড় আলেম, তার বাপের খোঁজ নেন, আমি সত্যি বলছি তার বাপের কোনো না কোনো দিনদারি আছেই। তো বুঝতে পারলেন কিনা? যেই বাড়িতে দেখছেন বড় একজন হাফেজে কোরআন, নিশ্চয়ই তার মায়ের মধ্যে কোনো গুণাবলী আছে, তবেই সে হাফেজে কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সমস্ত কথার উপরে আমল করা তৌফিক দান করুন। সময় সংকীর্ণতার কারণে আমি অন্য কোনো ভূমিকা বা অন্য কোনো আলোচনায় যেতে পারিনি। 2-15 মিনিট 20-তে কোনো কাহিনী বা কোনো তফসির কিছুতেই যাওয়া যাবে না। তাই যা কিছু গুটি কয়েক কিছু কথা আমাদের গুরুত্বপূর্ণ, আমার জন্য অনেক কিছু বলতে বাকি রয়ে গেল, তারপরেও যা কিছু আলোচনা করলাম আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন। এরপরে যারা বসে আছেন সবাইকে এরপরে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা।